নীল অঞ্জন ঘনপুঞ্জ ছায় সমৃত অম্বর হে গম্ভীর হে গম্ভীর নীল অঞ্জন ছায় সমৃত অম্বর হে গম্ভীর হে গম্ভীর বনলক্ষ্মীর কম্পিত চঞ্চল অন্তর বনলক্ষ্মীর কম্পিত চঞ্চল অন্তর ঝুঁকিত তার ঝিল্লির মঞ্জির হে গম্ভীর হে গম্ভীর নীল অঞ্জন ঘন ছায়া সমৃত অম্বর হে গম্ভীর হে গম্ভীর বর্ষণ হল মুখরিত মেঘমন্দ্রিত ছন্দে মেঘমন্দ্রিত ছন্দে কদম্ব বন গভীর মগন আনন্দ গান্দে গন্দে বর্ষণ গীত হল মুখরিত মেঘমন্দ্রিত ছন্দে মেঘমন্দ্রিত ছন্দে কদম্ব বন মগন আনন্দ উৎসব মন্দির নন্দিত তব উৎসব মন্দির হে গম্ভীর হে গম্ভীর নীল অঞ্জন ঘন ছায় সমৃত অম্বর হে গম্ভীর হে গম্ভীর ধহন শয়নে তপ্ত ধরণী পড়েছিল পিপাশার তাহারে ইন্দ্র লোকের অমৃত বাড়ির বার্তা সয়নে তপ্ত ধরণী পড়েছিল পাঠালে তাহারে ইন্দ্র লোকের অমৃত বাড়ির বার্তা মাটির কঠিন বাঁধাও লোক দিকে দিকে হলো দীর্ণ দিকে দিকে হলো নব নবঙ্কুর জয় পতাকায় ধরাতলে তলে ছিন্ন হয়েছে বন্ধন বন্দির ছিন্ন হয়েছে বন্ধন বন্দির এ গম্ভীর এ গম্ভীর নীল অঞ্জন ঘনপুঞ্জ ছায়া সমৃত অম্বর এ গম্ভীর এ গম্ভীর